প্রতিমাতেই মা বিরাজমান, সেই স্লোগানকে সামনে রেখে প্রত্যেক বছর দুর্গাপুজোর ষষ্ঠীতে ওয়ার্ডের ইচ্ছুক বয়স্কদের নিয়ে কলকাতায় ঠাকুর দেখাতে নিয়ে যান Barasat পুরসভার 13 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর ডাঃ সুমিত কুমার সাহা। এবছরও তার ব্যতিক্রম ঘটল না। ষষ্ঠীর সকালে ওয়ার্ডের ইচ্ছুক বয়স্কদের বাসে করে কলকাতার 10টি বড় পুজোর প্রতিমা দর্শন করাতে নিয়ে গেলেন ডাঃ সুমিত কুমার সাহা। উত্তর ও দক্ষিণে থাকা নামী পুজো মণ্ডপ দর্শন করানো হবে তাদের। এদিন সকালে গেঞ্জিমিল থেকে বাস ছাড়ার আগে সেখানে উপস্থিত ছিলেন Barasat পুরসভার চেয়ারম্যান অশ্বনী মুখার্জি, Barasat শহর তৃণমূল কংগ্রেসের সভাপতি দেবাশিস মিত্র, কাউন্সিলর ডাঃ সুমিত কুমার সাহা সহ ওয়ার্ডের তৃণমূল কংগ্রেসের নেতা ও কর্মীরা। এই পুজো পরিক্রমায় বয়স্কদের যাতে অসুবিধা না হয় তার জন্য তাদের সঙ্গে থাকছে অভিষেকের দূতের সদস্যরা। তারাই মূলত এই বয়স্কদের পথ দেখিয়ে মণ্ডপ ও প্রতিমা দর্শন করাবেন। কাউন্সিলর ডাঃ সুমিত কুমার সাহার এই উদ্যোগের প্রশংসা করে Barasat পুরসভার চেয়ারম্যান অশ্বনী মুখার্জি জানান,
সুমিত সাহা গত কদিন, এই দুদিন ধরে আমার সাথে ছিল। তো Barasat পৌরসভা থেকে আমরা একটা বিভিন্ন প্যান্ডেলে মেসেজ দিচ্ছি যে মা মহাষষ্ঠী থেকে মার কাছে আমরা প্রত্যেকে অঞ্জলি দিই, ষষ্ঠী থেকে নবমী। তো সুমিতকে আমি বলেছিলাম, সুমিত, এবারের পুজোয় আমরা অঞ্জলি দিতে দিতে বলবো, আমি একা ভালো থাকবো না, আমরা ভালো থাকবো। সুমিত ভালো ছেলে, আমার সেই আহ্বানে সাড়া দিল এবং এটাও করে থাকে, বিভিন্ন সময় এলাকার মানুষদের নিয়েও করে। এটা একটা গুড জেস্চার, কারণ এই কথাটা আমরা সবাই মিলে যেদিন প্রথম শপথ নিয়েছিলাম আমরা বিশ্বাস করেছিলাম যে শুধুমাত্র রাস্তা, ড্রেন, আলো জ্বালানো, নর্দমা পরিষ্কার করা, এটা তো একটা নিত্য নৈমিত্তিক স্টিরিওটাইপ এক একটা কাউন্সিলরের কাজ। এ বাদেও যে সমাজ ওদের কাছে, আমাদের কাছে এক্সপেক্ট করে, যতটা পারা যায় তাদের পাশে দাঁড়ানো। কর্মব্যস্ত জীবনের মধ্যে হয়তো এইভাবে অর্গানাইজড করে এতগুলো মানুষকে কেউ পৌঁছে দিতে পারতো না ঠাকুর দেখাতে, সেটা সুমিতের উদ্যোগে সফল হলো। আরো ভালো কাজ করুক, আরো বড় জায়গায় যাক।
অন্যদিকে Barasat শহর তৃণমূল কংগ্রেসের সভাপতি দেবাশিস মিত্র জানান,
বিষয়টাকে কিভাবে দেখব? ব্যাপারটা হচ্ছে তৃণমূল কংগ্রেস মানেই হচ্ছে মানুষ, মানুষের সঙ্গে থাকা, মানুষের পাশে থাকা, মানুষের সুখ দুঃখের সাথী হয়ে থাকা। সেটাই সুমিত সাহা Barasat পৌরসভার একজন পৌরপিতা হয়ে আজকে তার ওয়ার্ডের যারা একটু বয়স্ক আছে যারা হয়তো ছবিতে দেখে কিন্তু কাছে গিয়ে পৌঁছবার ইচ্ছাই প্রকাশ করতে পারে না, তাদেরকে সেই অসাধ্য সাধন কাজটা করবার কাজটা করছে শুধুমাত্র মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায়। মমতা বন্দ্যোপাধ্যায়ের দেখানো পথে চলতে চেয়েই আজকে এই 13 নম্বর ওয়ার্ড তৃণমূল কংগ্রেসকে সামনে রেখে 13 নম্বর ওয়ার্ডের পৌরপিতা সুমিত সাহা এই কাজটা করছে। এবং এইটা 2011 সালের আগে পশ্চিমবঙ্গের বুকে কোনোদিন দেখা যায়নি। মমতা বন্দ্যোপাধ্যায় যখন মানুষের দায়িত্বভার গ্রহণ করেছেন, তারপর থেকেই সারা বাংলার আপামর জনসাধারণকে নিয়ে তিনি ভাবছেন এবং এই পুজোর সময় যাতে তারা স্বাচ্ছন্দ্যে সহজে যাতে তাদের মনের ইচ্ছা পূরণ করার জন্য তারা দেবী দুর্গাকে দর্শন করতে পারে, সেই জন্য ট্রান্সপোর্ট ডিপার্টমেন্ট থেকে এই ব্যবস্থাটা মমতা বন্দ্যোপাধ্যায় প্রতি বছর করেন। ঠিক আছে, এইভাবে মমতা বন্দ্যোপাধ্যায় বার্তা দেন, তিনি মানুষের সঙ্গে থাকেন, মানুষকে সঙ্গে নিয়ে চলেন। আমরা সেই আদর্শে অনুপ্রাণিত হয়ে আমরা সারা বাংলা জুড়ে একই পথের দিশারি।